নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সকলেই জানেন যে SSC মামলা সুপ্রিম কোর্টে আছে এই মুহূর্তে, এবং সুপ্রিম কোর্টে রীতিমতো চাঞ্চল্যকর এবং উত্তেজিত পরিস্থিতি তৈরি হয়েছে। সেই পরিস্থিতি তৈরি করেছেন কে? কলকাতারই একজন বিশিষ্ট আইনজীবী, তার নেতৃত্বে রীতিমতো সুপ্রিম কোর্টে শোরগোল পড়ে গেছেন। শোরগোল পড়েছে শুধু নয়, তার যে বক্তব্য, সেই বক্তব্য কিন্তু সুপ্রিম কোর্ট মন দিয়ে শুনেছেন এবং শোনার পর আগামী 10ই ফেব্রুয়ারি পুনরায় ডেট দেওয়া হয়েছে। ঝুলছে 26,000 জনের ভাগ্য। SSC 2016 সালের প্যানেলের ক্ষেত্রে কি যোগ্য, কে যোগ্য ও কে অযোগ্যদের পৃথকীকরণ করবে, এটা কি সম্ভব? এই নিয়ে টানাপোড়েনের মাঝেই আবারও কি পরীক্ষা নেওয়া যায়? SSC 26,000 চাকরি বাতিল মামলায় এমন প্রশ্ন উঠল সুপ্রিম কোর্টে। সোমবার মামলাটি ওঠে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চে। সুপ্রিম কোর্টে পরবর্তী শুনানি হবে 10ই ফেব্রুয়ারি। গতকাল মূল মামলাকারীদের হয়ে আদালতে জোর সওয়াল করেছিলেন। এই সওয়ালের মধ্যে ছিলেন হচ্ছে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীরা। আন্দোলনের যে জোর, সেই জোর তো অ্যাট এ টাইম চলছে, তার দিকে তারপরে হচ্ছে আইনি লড়াই। আর এই আইনি লড়াইতে মূল মামলাকারী যারা, তাদের হয়ে লড়াই করছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য আর হচ্ছে মোহাম্মদ স্বামী ফিরদৌস শামীরা। ফিরদৌস শামীরা আন্দোলন করছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এর মধ্যে উত্তেজনা কেন হলো, কিসের জন্য উত্তেজনা হলো? তার কারণ হচ্ছে SSC বোর্ডকে বলা হয়েছিল সুপ্রিম কোর্টের পক্ষ থেকে, বিকাশ রঞ্জন ভট্টাচার্যের দাবি ছিল যে এই যে অবৈধভাবে চাকরি হয়েছে কি হয়নি সেটা প্রমাণ করবে কিভাবে, তার জন্য উচিত এই 26,000 ছেলে মেয়েদের পরীক্ষা আবার নেওয়া হোক, এবং এই পরীক্ষা নেওয়া হলে তাহলেই বেরিয়ে আসবে কারা যোগ্য কারা অযোগ্য। কিন্তু এখানে একটা প্রবলেম দেখা দিচ্ছে। প্রবলেম দেখা দিচ্ছে কি, এই 26,000-এর মধ্যে যারা সত্যি সত্যি জেনুইনলি পরীক্ষা দিয়ে পাশ করেছেন তাদের বক্তব্য হচ্ছে যে আমরা সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছি এবং এতদিন হয়ে গেছে আমরা কর্মজীবনের সাথে ব্যস্ত, তাই এইভাবে আবার পরীক্ষা নিলে পরীক্ষায় ঠিকঠাক করে উতরে যাওয়া সেটা কিন্তু অসম্ভব হলেও হতে পারে। তাই তারা প্রতিবাদ করেন সুপ্রিম কোর্টে। তারা তাদের আইনজীবীরা বলেন যে না, এই জিনিস হওয়া উচিত হবে না। কারণ বিকাশ রঞ্জন ভট্টাচার্য একজন বর্ষিয়ান আইনজীবী এবং তিনি যেটা বলছেন যে আবার পুনরায় মানে তাদেরকে পরীক্ষা দিতে হবে। 2016 সালের আগে পরীক্ষা, 2024 সাল হয়ে গেছে, 2025 চলছে, এই সময় আবার তাদেরকে যদি পরীক্ষা দিতে বলা হয় তাহলে সেটা কিন্তু মানে ঠিকঠাক সিদ্ধান্ত হবে না। অন্যদিকে আমরা দেখলাম কি, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী এবং সুপ্রিম কোর্টে এই মামলা একেবারে প্রথম থেকে আছেন সেই ফিরদৌস শামীম, তিনি একেবারে সুপ্রিম কোর্টে বললেন যে মিলট, মহামান্য আদালতের কাছে আমার আবেদন হচ্ছে যে এইটাকে বিচার করা খুব শক্ত, আর সেই কারণে 500 কোটি টাকা জরিমানা করা হোক SSC কে, SSC কে বলা হোক যে 500 কোটি টাকা জরিমানা দিতে। দর্শক, এই জিনিস যদি সত্যি সত্যি সুপ্রিম কোর্ট অর্ডার দিয়ে দেন তাহলে মমতা ব্যানার্জিকে হ্যারিকেন নিয়ে রাস্তায় নামতে হবে। যা পরিস্থিতি যাচ্ছে এবং যেভাবে উত্তেজিত হয়ে পড়েছে সুপ্রিম কোর্ট, উত্তেজনায় ভরপুর বলা যেতে পারে, সেইখানে দাঁড়িয়ে ফিরদৌস শামীমের যে আবেদন যে 500 কোটি টাকা জরিমানা করা হোক SSC কে, এবং এটা যদি সত্যি সত্যি সুপ্রিম কোর্টে রায়দানে চলে আসে তাহলে কিন্তু মমতা ব্যানার্জিকে হাতে হ্যারিকেন নিয়ে বেরোতে হবে, এটা একেবারে পরিষ্কার। তবে এই যে কথাটা বলছেন ফিরদৌস শামীম, তিনি কি খুব একটা ভুল বলছেন? আমাদের মনে হয় না। তার কারণ হচ্ছে আইনি কচকচানি তো হবেই, তার সাথে একে অপরের বিপক্ষে লড়াই করবে, কিন্তু এই 26,000 চাকরি প্রার্থীর মধ্যে বাছাই হবে কি করে যে কে সঠিকভাবে পরীক্ষা দিয়ে পাশ করেছেন বা কে টাকা দিয়ে পাশ করেছেন, কে নমিনেটর দিয়ে পাশ করেছেন, কে পেছন দিয়ে দরজা দিয়ে পাশ করেছেন, এটা বিচারটা হবে কিভাবে? কারণ বিচারের জন্য যে যে তথ্য প্রমাণ দরকার সেই সেই তথ্য প্রমাণ কোনো কিছুই নেই, সমস্তটাই ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে। সরকার পক্ষ তারা সেটাকে নষ্ট করে দিয়েছেন। ফলে বিচার করা কিন্তু মহা শক্তকর বিষয় এবং সেই কারণেই ফিরদৌস শামীমের যে আবেদন, এই আবেদন কিন্তু একেবারে যথার্থ যে SSC কে আগে 500 কোটি টাকা জরিমানা করা হোক। কারণ একটা শিক্ষা ব্যবস্থায় যারা প্রধান সেই SSC, যারা চাকরি দেন স্কুল সার্ভিস কমিশন, তাদের যদি এই অবনতি হয় তাহলে তাদের বিরুদ্ধে জরিমানা হবে না কেন? কেন তাদেরকে 500 কোটি টাকা দিতে হবে না? এইটাই কিন্তু একটা বিরাট প্রশ্ন চিহ্ন তুলে রেখেছেন, যেটা হচ্ছে ফিরদৌস শামীরা। ফিরদৌস শামীর যে বক্তব্য সেটা কিন্তু একদম স্পষ্ট। তিনি বলছেন যে মহামান্য আদালতের কাছে তার আবেদন হচ্ছে 500 কোটি টাকা জরিমানা করা হোক SSC কে। তার কারণ SSC সঠিকভাবে পরীক্ষা নিতে পারেনি, SSC-র ভেতরে বহু গলাত ছিল, SSC-র যারা কর্মকর্তা ছিলেন তারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছেন এবং এগুলো সমস্ত কিছু প্রমাণিত, একদম একটা ক্যাবিনেট প্রমাণিত। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্যাবিনেট এই দুর্নীতির সাথে যুক্ত, এটা প্রমাণিত। তাই 500 কোটি টাকা জরিমানা করা হোক, এটা কিন্তু একেবারে স্পষ্ট এবং এই বার্তাটাই হওয়া উচিত। আমার মনে হয় আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই ধরনের দাবি তোলা উচিত যে চাকরি যা যা হচ্ছে সে তো হবেই, কিন্তু SSC কে 500 কোটি টাকা জরিমানা করতে হবে, কারণ SSC এই পুরো সিস্টেমটাকে নষ্ট করেছে। SSC কে যারা বুদ্ধি দিয়েছে, যে সমস্ত রাজনৈতিক নেতা নেত্রীরা ইন্ধন জুগিয়েছে, যারা এর সাথে যুক্ত, তাদের প্রত্যেককে খেসারত দিতে হবে। এবং এই রায়টা যদি চলে আসে এই রকম যে 500 কোটি টাকার জরিমানা, তাহলে দর্শক ভাবুন মমতা ব্যানার্জির সরকারের কি হতে চলেছে। এবং আমরা বলছি, দৃঢ় গলায় বলছি, মমতা ব্যানার্জিকে হাতে হ্যারিকেন নিয়ে রাস্তায় নামতে হবে, এছাড়া অন্য কোনো পথ তিনি খুঁজে পাবেন না 500 কোটি টাকা দেওয়ার ক্ষেত্রে। মানে সব থেকে বড় বিষয় হচ্ছে এত বড় একটা দুর্নীতি, রাষ্ট্র নিজে থেকে দায়িত্ব নিয়ে দুর্নীতি করেছে, এটা কিন্তু একদম প্রমাণিত। আর তাই ফিরদৌস শামীমদের যে অ্যাপিল, তারা যে আবেদন করেছেন যে 500 কোটি টাকা SSC থেকে জরিমানা করা হোক, এই জরিমানার ক্ষেত্রে আমরা সম্পূর্ণ সমর্থন করি এবং আমরা মনে করি SSC কে 500 কোটি টাকা জরিমানা দেওয়া উচিত এবং দিতে হবে। এই ধরনের একটা গুরুত্বপূর্ণ রায় সুপ্রিম কোর্ট থেকে আসবে এবং সুপ্রিম কোর্ট বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবেন যে আইন হচ্ছে সবার ওপরে, রাজনীতি নেতা নেত্রী কর্মী দল সবার পরে। ভারতবর্ষ গণতন্ত্র রাষ্ট্র, আর সেই গণতন্ত্রে আইন শেষ কথা বলে। এই ধরনের আইন, এই ধরনের রায় যদি সুপ্রিম কোর্ট দিতে পারে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রতি মানুষের যে আস্থা নষ্ট হয়ে যাচ্ছে, সেইটা আবার রিব্যাক হতে পারে, সেটা আবার পুনরায় পুনর্জীবিত হতে পারে। এইটা যদি তারা রায়দান করেন, আমরা জানি না সুপ্রিম কোর্ট কি রায়দান করবেন এবং সুপ্রিম কোর্ট কি ভাবছেন, যেটাই রায়দান করুক না কেন, এবং তাদের যে ভাবনা, সেই ভাবনা যদি আমরা বুঝতে পারি, তাহলে অবশ্যই আমরা আপনাদের সামনে সেই সংবাদও তুলে ধরবো। আর ততক্ষণ আপনাদের চোখ থাকুক সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।